প্রধান উপদেষ্টার ভাষণে অন্তর্বর্তী সরকারের রোডম্যাপ নিয়ে ধোঁয়াশা কাটেনি মির্জা ফখরুলের। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন সোশ্যাল মিডিয়াতে মির্জা ফখরুল খুব বর্তমানে অ্যাক্টিভ এবং তিনি কিন্তু অন্তর্বর্তী সরকারের প্রশংসা শুরুতে করেছে এবং সে সময় প্রশংসা করলেও বর্তমান সময়ে তিনি কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের কোনো প্রশংসা করছেন না, বরং তাদের সমালোচনা করছে কিছু কিছু মন্তব্যের মাধ্যমে। বেশ 4-5 দিন আগে একটা নিউজে তিনি বলেছিলেন যে তিনি দেশ সংস্কারের জন্য ডক্টর ইউনূসকে সময় দিবে, কিন্তু এখন তিনি বলছেন যে দ্রুত নির্বাচন চাই। এই কথাগুলো কিন্তু তিনি ডাইরেক্ট বলছেন না, তার কথার আকার ইঙ্গিতে এটাই বোঝা যাচ্ছে। আপনারা সবাই জানেন যে ডক্টর ইউনুস জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দিয়েছে। তো মির্জা ফখরুল চেয়েছিল যে সেই ভাষণে তিনি স্পষ্টভাবে বলবেন যে নির্বাচনটা কবে হবে। যেহেতু তিনি সেটা বলেননি, তো তার উপর তিনি একটু রেগে আছেন। তো তিনি কি চাচ্ছেন সেটি আজকের এই ভিডিওতে থাকছে। অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখুন। সোমবার 26শে আগস্ট জাতীয় প্রেস ক্লাবে জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান কাজী জাফর আহমেদের নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণসভায় একথা বলেন তিনি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসের প্রতি আস্থা রয়েছে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, এই অন্তর্বর্তী সরকার কাজ করার জন্য এসেছে, তাদেরকে অবশ্যই কাজের জন্য যৌক্তিক সময় দিতে হবে। তাই বলে এই না তাদের আমরা আনলিমিটেড সময় দিব। আমরা বিশ্বাস করি সেই যৌক্তিক সময়ের মধ্যে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে। তো তিনি এর মানে এটাই বোঝাতে চাচ্ছেন যে তিনি তাড়াতাড়ি নির্বাচনটা চাচ্ছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূসের প্রতি আস্থা রয়েছে বলে উল্লেখ করেছেন মির্জা ফখরুল। তিনি বলেন, এই সরকারের কাছে দেশের মানুষের আকাশচুম্বী প্রত্যাশা। প্রধান উপদেষ্টা গতকাল জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছে, বলেছেন নির্বাচন কবে হবে তা রাজনৈতিক সিদ্ধান্ত। তাই নির্বাচন নিয়ে সিদ্ধান্তে যাওয়ার জন্য রাজনৈতিক দলগুলোর সাথে প্রধান উপদেষ্টা আলোচনার উদ্যোগ নেবেন বলে এমনটাই আশা করেন মির্জা ফখরুল। বিএনপির এই মহাসচিব বলেন, গতকাল সচিবালয়ে আনসারদের ঘেরাও কর্মসূচি ও পরে গোলযোগ তৈরির চেষ্টা এটা অশনি সংকেত। যারা পরাজিত তারা এখনো চক্রান্ত করছে বিজয়কে নিষেধ করে দেওয়ার জন্য, জনগণকে সতর্ক থাকতে হবে। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর চাচ্ছেন দ্রুত নির্বাচন যেন হয়। তিনি এর আগেও অনেক নিউজে বলেছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার দেশের জন্য খুব একটা বেশি উন্নতি করতে পারবে না। তো তার কথার ভিত্তিতে এটাই প্রমাণ হয় যে তারা আর অপেক্ষার পর গুনতে চাচ্ছে না, তারা দ্রুত নির্বাচন চাচ্ছে এবং যার মাধ্যমে তারা এটা ভাবছে যে বিএনপি হয়তোবা সরকার গঠন করতে পারবে। তো এই হচ্ছে মির্জা ফখরুলের বক্তব্য। তো আপনারা কি ভাবছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন আরও গুরুত্বপূর্ণ সব ভিডিও আপনি সবার আগে পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।